হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম মিরনাজ শাড়ির পক্ষ থেকে। আজকে এগুলো রেডি শাড়িগুলো আমরা একটা অফার দিচ্ছি মাত্র 500 টাকা করে। হ্যাঁ, ঢাকার ভিতরে বা বাইরে সব জায়গায় আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে নিতে হবে। হ্যাঁ, আর আমাদের দোকানের ঠিকানা যদি লাগে, রাবেয়া বস্ত্রালয়, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, 49 নম্বর শপ। হ্যাঁ, এগুলো আজকে প্রত্যেকটা পাইকারি প্রাইস মাত্র 500 টাকা করে। আমরা শুরুতে সিস্টেমটা দেখাই দিই ভাইয়া। দেখো সিস্টেমটা দেখো, এগুলোই যে উপরে নিচে সুন্দর লেস করা থাকবে, দেখেন একদম সুন্দর লেস করা থাকবে এগুলো, এটা কিন্তু লেসের কাজ করা। আর এই যেরকম কুচি দেওয়া থাকবে মাঝখানে, বেল্টটা টাইনা দেখায় তো একটু সিস্টেমটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এই বেল্টগুলো পেছনে বাটন দেওয়া থাকবে, সুন্দর একটা বাটন আছে, দেখেন খুব সুন্দর বাটন দেওয়া আছে। তো বেল্টগুলো আপনারা টাইনা জাস্ট বাটনে লাগাই দিবেন কোমরে। হ্যাঁ, যে কোনো সাইজের যে কোনো এজের বাচ্চাদের দেওয়া যাবে মাত্র 500 টাকা। তো একটা একটা করে কালেকশন দেখাই আমরা। হ্যাঁ, ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন দেখেন। বডিটা হবে টিয়া কালার আর রংধনু শেড হবে পারে। এটা আজকের জন্য মাত্র 500 টাকা করে রাখছি, মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা মাত্র 500 টাকা। হাসি। ওয়াও, দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটা সি গ্রিন কালারের বডি, পাড়াচলটা গোল্ডেন হবে। হ্যাঁ, এগুলো কাপড় কিন্তু মোটামুটি ভালো কাপড়ই দেওয়া হয়েছে। প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমের বেল্ট দেওয়া থাকবে। অবশ্যই আপনারা দেখে বুঝে তারপর অর্ডার করবেন। মাত্র 500 টাকা। হ্যাঁ, মাত্র 500 টাকা। ওয়াও ভিউয়ার্স, একদম লাল টুকটুকে বাচ্চার জন্য লাল টুকটুকে একটা শাড়ি। এগুলো যে কোনো এজের কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, বারবার বলতেছি যে কোনো এজের দেওয়া যাবে। দেখেন না মাল্টি কালারও দেওয়া হয়েছে। এগুলাও আজকের জন্য মাত্র 500 টাকা। অবশ্যই আপনারা তাড়াতাড়ি অর্ডার করবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, হ্যাঁ, সারাক্ষণ অফার থাকে না। অবশ্যই আপনারা মালটা হাতে পেয়ে কুরিয়ারে দেখে বুঝে তারপরে শাড়িগুলো বাই করতে পারবেন, সমস্যা নেই। ওয়াও, সবুজের মধ্যে আবারও সুন্দর একটি কালেকশন দেখেন, এটাও মাত্র 500 টাকা। দেখেন একদম গাঢ় সবুজ অরিজিনাল কালারটাই আসতেছে কিন্তু। হ্যাঁ, পাড়াচলটা কিন্তু এরকম কালারই হবে। এই যে দেখেন নিচে পাটটা এরকম হবে। আর আঁচলটা দেখা যায় একটু ভাইয়া, দেখেন আঁচলে কিন্তু টার্সেলও করা আছে আমাদের, মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র 500 টাকা, একদম বাচ্চাদের জন্য খুব সুন্দর শাড়ি। দেখেন বেলটা দেখেন, যতটা আনবেন শাড়ি কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। মাত্র 500 টাকা। হ্যাঁ, অবশ্যই যার যে কালারটা ভালো লাগে, হ্যাঁ যেই কোনো আপনার বাচ্চার যতই হেলদি হোক, আপনার যে কোনো কোমরের জন্য এটা বানানো হয়েছে, আপনারা পরাইতে পারবেন। মাত্র 500 টাকায়। আপনারা যার যেটা ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য। ওয়াও, দেখেন এটাও হলুদের মধ্যে, হ্যাঁ গোল্ডেন আর টিয়া কালার পার। এটাও খুব সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা। এটা একটু বড় বাচ্চা যারা আছে, হ্যাঁ অনেকে থাকে যে রেডি শাড়ি খুঁজেন, তো তাদের জন্য এই কালেকশনটা মাত্র 500 টাকায় পেয়ে যাবেন মিন্নাস শাড়ি ঘরে। মাত্র মিন্নাস শাড়ি ঘরে পাবেন 500 টাকা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা প্রতিদিন এরকম নতুন নতুন শাড়ির ভিডিও ছাড়ি, ইন্টারেস্টিং ভিডিও, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ফার্স্ট দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু ইয়েলো না, এটা গোল্ডেন কালার। পাড়াচোলটার ভিতরে ম্যাজেন্টা আর গোল্ডেন হবে, খুব সুন্দর কালেকশন। প্রত্যেকটা বেল্টের সিস্টেম একই হবে, হ্যাঁ যে কোনো এজের জন্য। মাত্র কত ভাইয়া? মাত্র মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু মজুরি আসে 500 টাকার এটা বানাতে গেলে। অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। আর অফারটি তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ সুযোগ সীমিত সময়ের জন্য, মাত্র 500 টাকা।